জরুরি ছাড়া ফজরের সলা আদায় করে যাবে এটাতে সবাই চেষ্টা করতে হবে ফজরের সলাতের পরে আপনার সাথে আমার অনেক গুরুত্বপূর্ণ কথা থাকে সেটা হলো তাসবি তাহালির কিছু কর্ম এটা থাকে তারপরে কিছু ক্ষমা চাওয়া ক্ষমা নেওয়া এরকম কিছু থাকে ভুল ত্রুটি থাকে কাজেই খুব জরুরি দুর্ঘটনা না হলে যারা আসবেন তারা ফজরের সলা তাদায় করে আমি আপনাদের সাথে কিছু কথা বলবো তার বলবো যে কিছু ইস্তেকভার কিছু তাসবি কিছু কর্ম তারপর যে অংশ জরুরি যে আমি অবাক হলাম ওই যে দুটো মেয়ে দাঁড়ালো ছোটো ছোটো ওরা উঠে বলছে এই আছিস তুই কি করছিস তো এভাবে ওরা কথা বলতে লাগলাম যে কি ব্যাপার এইসব থার্ড পার্সেন্ট ভাষা ব্যবহার করছে কেন বাচ্চা দুটা তুই তুই করে ওরা কিন্তু কেউ কারো দুইজন মিলে বদনাম করছিল একজন আর একজনের কি করছিল বদনাম করছিল আচ্ছা করতে করতে সব বাচ্চাগুলো কিভাবে এরকম ভাবে এলো মেলো উঠতে লাগলো যে দেখি ছোট গুলো সামনে বড় গুলো পিছনে তো কি বলল যেন সেই মানুষটা সবচেয়ে ভয়ঙ্কর বিপদ করে যায় নাকি সমাজের সবচেয়ে ভয়ঙ্কর মানুষ যে করে হ্যাঁ গিবাদ করতে হবে না জীবনে জীবন গিবাদ বদনামের পাতাই ছিঁড়ে দিতে হবে সারাদিন করলাম সলাপ পড়লাম পড়লাম তারপর খালি মানুষের বলেছি যে ও খুব খারাপ তখন আমি বলছি ঠিক বলেছিস আসলই খারাপ এবার এবার সব পয়সা পাতি জমা করলে ডেকে ডেকে এক পাল্লা দিন এর কথা দিন সব গেছে খুবই কঠিন হিংসার আর গিবাদ খুব কঠিন মানে হিংসা না করাই লাগে মনে হয় যে হিংসে করাই লাগে আব্দুল্লাহ বলছে আম্মা ওই কিছুদিন আগে ওই যখন ডক্টর আম্মা মানুষে যে খুব করছে কি করা যায় তোর আম্মা বলছে হ্যাঁ খবরদার নাই মুখ খুলতে না তোমাকে এই জন্য মানুষ করিনি সামনে পিছনের দিকে দেখতে না পিছনের দিকে দেখা নিষেধ শুধু সামনের দিকে পিছন দেখতেই পাওয়া না দেখাই নিষেধ সামনের দিকে যার কারণে আমরা কোনো কথা বলি না আল্লাহ ভরসা বদনাম করে কি হবে গি বাত করে কি হবে মালা আকরাম উজ্জামান বিন সালাম বলছে তাহলে তো সিরিয়াল দেওয়া লাগবে কে কবে যাবে প্রধান প্রধান উপদেষ্টার কাছে গেলে তাহলে যদি কেউ কাউকে বলা লাগে তাহলে সিরিয়াল দেওয়া লাগবে ও তো মজা করে বলতে পারে বলেছে আর আমরা তো এক কথা পড়ি না ও দেখিও না হিসাবে আর আমি তো দেখতেই পারি না আমার কাছে মোবাইলও নাই সেটাই সবচেয়ে ভালো হয়েছে তো এখন কথা শেষ করে দেওয়ার পালায় আসি বদনাম আর গি বা তার হিংসা করতে হবে না এই মানে প্রতিশোধ নিবেনই না খালি জীবনটা ওলা ফিরেন না খালি মাপ আচ্ছা যাক যা করেছে করেছে খালি মাপ আচ্ছা ঠিক আছে যাক যা করেছে করেছে প্রতিশোধ নিয়ে কি হবে ক্ষমতা দেখিয়ে দলীয় দাপট দেখে কি হবে দেড় হাজার বছর পরে ও তো অন কি হয়েছে ডুবে গেছে ওতে এক মিনিটও সময় পায়নি আমাদের নেত্রী তো পঁয়তাল্লিশ মিনিট সময় পেয়েছিল আমাদের নেত্রী কতদিন পেয়েছিল পঁয়তাল্লিশ মিনিট বলে সময় পঁয়তাল্লিশ মিনিট দেশ ছেড়ে দিতে হবে তো পঁয়তাল্লিশ মিনিটের পরে ছেড়ে দিয়েছে পঁয়তাল্লিশ মিনিটের আগেই তো ফেরাউন এতটুকু সময় পায়নি ফেরাউন রাগ বেড়ে গেছিল আর বুদ্ধির অভাব ছিল না ওকে মারবুই এটা হয়েছে ফেরাউনের রাগ যখন রাগ বেশি হয় তখন বুদ্ধি কমে যায় আরে পানি এভাবে দুই দিকে দাঁড়িয়ে আছে মানে যেখানে পানির গভীরতা দশ কিলোমিটার সেখানে পানির পাহাড়ের উঁচুতা দশ কিলোমিটার বুঝতে পারলাম না কথা মনে হয় পানি তো দুই দিকে দাঁড়িয়ে আছে নাকি মধ্যে রাস্তা সুখা রাস্তা মনে হবে যে চৈত্র মাসের রাস্তা এমন পাকা করা হয়েছিল নাকি আল্লাহই ভালো জানি একবারে পাকা সুখা রাস্তা পাকার কথা বলে সুখা রাস্তা দুই দিকে পানি দাঁড়িয়ে আছে অবাক কথা তো পানির গভীরতা যেখানে দশ কিলোমিটার সেখানে পানির পাহাড়ের উঁচুতা কত কিলোমিটার কিলোমিটার এইভাবে আছে তো যখন রাগ বেড়ে যায় তখন বুদ্ধি কমে যায় রাগ বেড়ে যায় তখন বুদ্ধি কমে যায় ওখানে ঢুকে গেলে পানি দুই থেকে মিশে যাবে না এই কথা নয় তো মিশে যেতে পারে এইটুকু বুদ্ধির অভাব ছিল না রাগ করলে বুদ্ধি কমে যায় যেমন ভিতরে নেমে গেছে তেমন পানি জমা হয়েছে তখন আমি আর কি করি আলহামদুলিল্লাহ তো কি দিয়ে শুক্রিয়া আদায় করব তো বলছেন আমি তাহলে মহরমের দশ তারিখে সিয়াম থাকলাম তোমার শুক্রিয়া আদায় কি দিয়ে করি তুমি ফেরাউনকে ডুবিয়ে দিলে আমাকে বাঁচিয়ে দিলাম আমি তাহলে দশ তারিখ সেম থাকলাম এখন মোহাম্মদ সাল্লাহাম মোদী নেই গিয়ে বলছে এই ইহুদিরা তোমরা কিসের শ্যাম থাকো গো ইহুদি খ্রিস্টান তবে আপনি জানেন না মহরমের দশ তারিখ তো বড় দিন কেন কি হয়েছে এই দিনে আল্লাহ ফেরাউনকে ডুবিয়ে দিয়েছেন আর মূষাকে বাঁচিয়ে দিয়েছেন তো মূষা শুক্রিয়ার জন্য শ্যাম থেকেছিলেন ছিলেন আমরা শুক্রিয়ার জন্য শ্যাম থেকে আচ্ছা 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 আরে আমি বেশি হকদার মূষার সন্ন্যাদ পালন করতে আমিও মহরমের দশ তারিখে শ্যাম থাকবো সাহাবিগণ তোমরা দশ তারিখ সিয়াম থাকো তখন সাহাবিগণ খেয়ে বলছেন বলেন কি মহারামের দশ তারিখে সিয়াম থাকবো মানে ওটা ইহুদিদের বড় দিন খ্রিস্টানের বড় দিন আপনি দিন রাত বলছেন ওদের বিরোধিতা করতে হবে ওদের বিরোধিতা করতে হবে ওদের বিরোধিতা করতে হবে সেম থাকবো কেন সেম থাকবো না কথা তাই নাই হ্যাঁ কেন সেম থাকবো থাকবো না আপনি বিরোধিতা করতে বলছেন তখন আর লড়সুল বলছেন শোনো আমি যদি সামনে বছর বেঁচে থাকি লাস্ট উমান্নাথ তা শিয়া নয় তারিখও শ্যাম থাকবো নয় তারিখ হবে বিরোধিতা দশ তারিখ হবে শুক্রিয়া বিষয়ে উল্লেখ ছিল নাহলে আপনাকে আমি নফল সালমের শ্যামের আলোচনা শুনেতাম একটা লম্বা এই যে সাবান চলছে এক থেকে পনেরো দিন পর্যন্ত শ্যাম থাকা উচিত সওয়ালের ছয়টে জোলিজ্জার নয়টে মহারমের দুইটা আরফারে একটা প্রতিদিন প্রতি মাসে তিনটে বৃহস্পতিবার সোমবার শেয়াম থাকার চেষ্টা করবেন বৃহস্পতিবার সোমবার একবারে জরুরিভাবে স্বামী স্ত্রী দুইজন পরামর্শ করে শুরু করবেন যদি সাহারী না খেতে পারেন খেলে না কোনো সমস্যা নেই সাহারী খেলেন না খেলেন না বৃহস্পতিবার সোমবার শেয়ান থাকার চেষ্টা করবেন করবেনই আপনি সাহারি না খেলে চলবে নয়টা দশটার সময় তালা রসুল বলছেন আয়েসা জি খাওয়ার কিছু আছে জি না বাড়িতে কোনো কিছু খাওয়ার নেই তখন আল্লাহ রসুল বলছেন আচ্ছা ঠিক আছে আমি সেম থেকে গেলাম তো ভালো সহজ পথ শুকরিয়া যা যা কমল্লা কয়েকটি আমলের কথা বললাম স্টেক ভরে বহল থাকবেন তাসবিতে বহল থাকবেন আর রাতের ঘুমানোর ব্যাপারে দশটা সিরিয়াল দোয়া দেওয়া আছে তার একটা সহজ যেটা সেটা বলি ঘুমানোর সময় হাত দুটা এভাবে ধরে এখলাস নাস পড়ে এভাবে হালকা থুথু থুথু একটা সামান্য কিছু যাবে এভাবে মুখের উপর দিয়ে ধরে শরীরের উপর দিয়ে বলিয়ে নেবেন যতটুকু সম্ভব আবার এখলাস ফালাক নাস আবার এখলাস ফালাক নাস আয়সার বলছেন আল্লাহ এইটা ছাড়া ঘুমাতেন না সুরামুল তা আছে ভালো কথা সুরামুল পড়েন যদি পড়তে পারেন নিয়মিত রাতে তাহলে কবরের শাস্তি হবে না তিন শ্রেণী না চার শ্রেণীর মানুষের কবরের শাস্তি হয় না এক পেট ব্যথায় মরে যে দুই জুমার দিন মরে যে তিন সুরামুল পড়ে যে আর কি আছে শহীদ হয় যে শহীদ হয় যে ওই এ বই দেওয়া আছে উপদেশ বই দেওয়া আছে কোন জায়গায় তো চার চার শ্রেণীর মানুষের কবরে শাস্তি হবে না তার এক সুরা মূল এই কিছু আমলে অভ্যাসই থাকবেন বিনীত অনুরোধ জরুরি অনুরোধ আর শেষের যেটা সেটা হলো বদনাম করা হবে না কারো খুব চেষ্টা করবেন খুব চেষ্টা চলেই আসে খুব চেষ্টা চলেই আসে আর হিংসাই এমনিতেই তৈরি হয় ধীরে ধীরে যে আমার আর আপনার দোকান আছে তো তো আপনার দোকানে খালি মানুষ আসে আর জিনিস নেই আসে আর জিনিস নেই আর আমি মনে মনে বলি আমার কাছে তো আসে না থাম না যদি একবার আসে তো আমার কাছে এসেছে তখন আমি বলছি ওই দোকানে যাও কারণ জানো না যে দশ টাকা জিনিস বিশ টাকা ধরে দেখেন ও দেখতে দিদি হিংসা জন্ম নিয়েছে এর নাম হিংসা আল্লাহ রসুল বলছেন সবচেয়ে স্বচ্ছ পরহেজগার মানুষ মানুষের মধ্যে সবচেয়ে ভালো মানুষকে এক পাপ নেই যা আরে পাপ নাই মানে পাপ হলেই ক্ষমা চাই যে পাপ নাই তার দুই সীমা লঙ্ঘন নেই যান তো সীমা লঙ্ঘন কি ওই যে একটা মরিচ দাঁড়ি পাল্লা হয়ে গেছে তো মরিচটা কোথায় রাখবো মহারি দাঁড়িতে রাখতে হবে এটা কি হয় না জমিতে দখল বহু দূরের কথা তিন আত্মসাত আত্মসত্ত্ব ওরা কোটি কোটি টাকা করেছে পদ্মা সেতু তৈরি করার নামে আমি কি আত্মসাত করেছি আমি কি করেছি আমি আমাদের সর্দার গ্রামের বলল যে একশো টাকার বাজার করে নিয়ে আসো তো আমি দশ টাকার চা খেয়েছি তো নব্বই টাকার বাজার করে ভাউচারে একশো টাকায় লিখেছি আত্মসাত বুঝতে পারেননি কথা এই আত্মসাত ওটা ছিল পদ্মা সেতুর কোটি কোটি টাকা আর এটা হলো দশ টাকা ফলাফল একটাই আত্মসাত নেই যান সেই ভালো তারপরে হিংসা নেজার সেই পরেজগার এক পাপ নেই যার দুই লঙ্ঘন নেই যান তিন আত্মসাত নেই যান চার হিংসা নেই যান সে হলো স্বচ্ছ পরহেজগার মানুষ একথা মোহাম্মদ সালাই বলে চেষ্টা করবেন হিংসা বিদ্বেষ ভিতরে না নিয়ে আসার আর ক্ষমা করে দেওয়ার পরস্পরে সহযোগিতা করি আমাদেরও পরামর্শ দিবেন কাল থেকে আছেন বৃহস্পতিবার থেকে যদি কোনো ভুল ত্রুটি বা পরামর্শ থাকে পরবর্তীতে সেগুলো গ্রহণ করা হবে ইনশাল্লাহ আমরা তো চাচ্ছি জামিয়া সালাফে যেমন কবুল সারা বছরের দেশবাসী আসবেন ভালোবাসার প্রতিষ্ঠানে আসবেন বিষয়ভিত্তিক বক্তব্য শুনবেন দেশ বিদেশের আলোমলা আসবেন তারা কথা বলবেন এগুলো খেয়াল করবেন সাথে সাথে বলি সারা দেশের বিভিন্ন জেলা থেকে আপনারা উপস্থিত হয়ে আপনারা এই জামিয়া সালাফের সালাফি কনফারেন্সকে সফল করার চেষ্টা করেছেন আমি খাকসার সাধারণ মানুষ আপনাদের জন্য অন্তর খুলে দোয়া করি আল্লাহ আপনাদের কবুল করুক আল্লাহ আপনাদের পাপ ক্ষমা করুক আল্লাহ আপনাদের আহল পরিবার নিয়ে সুখে শান্তিতে নিরাপত্তার সাথে ইবাদত করে জীবিকা নির্বাহ করার তৌফিক দান করুক আল্লাহ আপনাদের অর্থ সম্পদে ব্যবসা বাণিজ্যে বরকত দান করুক আল্লাহ আমিন সাথে সাথে যারা আমাদের প্রতিষ্ঠানের ছাত্র শিক্ষক যে যেখানে দায়িত্ব নিয়ে যথাযথভাবে দায়িত্ব পালন করার চেষ্টা করেছে আল্লাহ তুমি তাদের কবুল করো তাদের ভুল ত্রুটি মাফ করো তাদেরকে সচ্চার সংশোধন করো যারা ছাত্র তারা যেন ভালো পড়তে পারে তারা যেন দিনের বড় খাদেম হতে পারে এভাবে কবুল করো যারা শিক্ষক তারা যেন ভালো নির্দিধে বাচ্চাদের পড়া শিখাতে পারে এই সুযোগ এই তফিক তুমি তাদের দিয়ে দাও যারা প্রশাসন হিসাবে সহযোগিতা করেছে তাদেরকে তুমি কবুল করো তাদের নিরাপত্তার সাথে মানুষের সেবা করার তৌফিক দান করো যারা আলে বলমা এসেছেন দেশ বিদেশ থেকে আল্লাহ তুমি তাদের কবুল করো তারা যেন সত্য সত্যই দিন প্রচার করতে পারে এবং নিজেও কিছু আমল করতে পারে সবচেয়ে খারাপ মানুষ ওই যে মানুষকে বলল কিন্তু নিজে আমল করল না এটা খুব খারাপ সবচেয়ে ভালো মানুষ আলেম সবচেয়ে খারাপ মানুষ আলেম জাহান্নাম নাম উদ্বোধন হবে মালানা সাহেব দিয়ে এটা কথা কথা কি সহজ হলো তো মুসলিম নবী যে আবার আল্লাহ বলছেন আলেম আলেমা হচ্ছে নবীগণের উত্তরাধিকারী নবী নবীর জায়গা তো দিন কাটাই নবী নাই তো ওখানে কে বসে আছে আলেম বসে এই এইটা কি ছোট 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 মোটো বাক্য হলো বিশাল বাক্য তো ওয়াকে দিয়ে যাহার নাম উদ্বোধন হবে নে কত কঠিন হয়ে গেল না আল্লাহ যারা দিন প্রচার করছে তুমি তাদের কবুল করো তারা যেন নিজের ভুল সংশোধন করে নিয়ে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আমল করতে পারে এবং সঠিক কথা যেন জাতির সামনে বলতে পারে নির্দিধাই। এহসান এলাহি ছেলে এই ইফতেসেম এলাহি জহির এই কিন্তু করোনার পাঁচ পয়সা দাম দেয়নি সারা পাকিস্তান জুড়ে আমি তো খোলা মাঠে ঈদ করার চেষ্টা করতে পারিনি কেননা আমরা তো জামিয়া সালাফের মাঠে ঈদ করি তা আমি করোনার পাঁচ পয়সা দাম দিইনি জামিয়া সালাফের মসজিদে পাঁচজন সলাতে মসজিদ হয়নি সব ছেলেরাই সলাত আদায় করেছে যারা ভিতরে থেকেছে তো এখন ছাত্র তো থাকতে পাবে না প্রতিষ্ঠানে তখন আমি বলেছি এতিমেরা কোথায় থাকবে তখন থানা থেকে বলেছে তাহলে ঠিক আছে এতিমেরা থাক এই অ্যাতিমেরা যখন আছে তখন বলছে তাহলে যারা কোরআন পড়ছে ভুলে যাবে তাহলে ওরাও থাকিম থেকে যে অনেক এতিম যারা নুরানি হিম